এই দেখো, ছেলে একটা জুতো নিয়েছে সমুদ্রে হাঁটবার জন্য। এখনও যে পুরোপুরি কিওর হয়েছে সেটা আমি বলবো না, তবে আগের থেকে অনেকটাই ভালো। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি, যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি ক্যাপসিকাম ছাড়া, চিলি সস ছাড়া, ভিনিগার ছাড়া। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও আজকে একটু ভালো আছি। এই দুদিন একদমই ভালো ছিলাম না, তা সেই কারণে কোনো ব্লগ তোমাদের কাছে যায়নি। এখন রাত্রির বাজে পৌনে এগারোটা, আর এখন আমি বানাচ্ছি চিলি চিকেন। আসলে আমরা একটু বেরিয়েছিলাম, আর দুদিন ধরে সেইভাবে রান্না বান্নাও হচ্ছে না, খাওয়া দাওয়াও হচ্ছে না। মানে হ্যাঁ, কি হয়েছে সেটাই তোমাদেরকে সাথে বলবো বা শেয়ার করব। আসলে দুদিন আগে মানে সকালবেলা কলপাড়ে কিছু কাজবাজ করছিলাম, আর কাজবাজ করতে করতে হঠাৎ আমার কোমরে শিরদাঁড়ায় একটা খটকা লাগে। আর খটকা লাগার কারণে আমি না সোজা হতে পারছি, না উঠতে পারছি, না দম ফেলতে পারছি, সে বিদিকিচ্ছিরি অবস্থা। তা সেই ব্যথাটা মানে দুদিন ছিল, এখনও যে পুরোপুরি কিওর হয়েছে সেটা আমি বলবো না, তবে আগের থেকে অনেকটাই ভালো। মানে পায়ের স্টেপ পর্যন্ত আমি ফেলতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিল। তা আজকে একটু গিয়েছিলাম আমরা, মানে বিশালে গিয়েছিলাম, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, ছেলেও গিয়েছিল সাথে। আর সকালে চিকেনটা এনে রেখেছিল, রাত্রিবেলা প্ল্যানিং ছিল রূপক মানে চিকেন চাউমিন বানাবে, কিন্তু এতটাই রাত্রি হয়ে গেছে যে চিকেন চাউমিন করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। তা আমি বললাম যে একটু চিলি চিকেন বানিয়ে দিই। আর রুটিটা কিনে নিয়ে এসছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই বললাম রুটিটা কিনে নিয়ে আসো, চিলি চিকেনটা আমি ফটাফট বাড়িতে বানিয়ে দিচ্ছি। তা সেই মতনই চিলি চিকেন বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। তাই আমি ভাবলাম যে কালকেও কোনো তোমাদের কাছে ব্লগ যাবে না, তোমরা অনেকটাই চিন্তা করবে। ভাবলাম না, অনেকটাই তো আমি ভালো আছি, তাহলে বন্ধুদের কাছে আসা যেতেই পারে। তাই এত রাত্রিবেলা ব্লগটা শুরু করলাম। তা এখন আর তোমাদের কোনো চিন্তার কারণ নেই, আমি অনেকটাই ভালো আছি, আর ভালো আমাকে হতেই হবে। তার কারণ আমাদের যে প্ল্যানিংটা হচ্ছে, আমি বললাম না যে আমাদের একটা প্ল্যানিং হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা পুরী যাচ্ছি বেড়াতে। আর কবে যাচ্ছি, মানে কারা কারা যাচ্ছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তা তবে পুরী যাচ্ছি, আর পুরী যাওয়ার জন্যই কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম আজকে। তা কি কোথাও গেলে দেখবে টুকিটাকি কিছু কেনাকাটা থেকেই যায়, আর এখনও কিছু কেনাকাটা বাকি রয়েছে। আর কালকে গণেশ পুজো, জানি না কালকে বেরোতে পারবো কিনা আমি আদৌ। ও যা, কথায় কথায় তো নুন দিতে ভুলে গিয়েছি, দাঁড়াও একটু নুন দিয়ে নিই, হাত ধুতে হবে আবার।
তা এত রাত্রি করে আর কি তোমাদের সাথে শেয়ার করব, তা সেইভাবে তো কিছু শেয়ার করে উঠতে পারিনি বা মানে আর কিছু শেয়ার করবারও নেই। এখন রাতের রান্নাটা করব। আজকে চিলি চিকেনটা, মানে ঘরোয়া পদ্ধতিতেই চিলি চিকেনটা বানাবো, আর খুব চটপট বানাবো। ম্যারিনেট করে রাখারও টাইম নেই, কারণ বুঝতেই পারছো এখন রাত্রি পৌনে এগারোটা বাজে। ম্যারিনেট কখন করে রাখবো, কখন কি করব, তাই সাথে সাথে ম্যারিনেট করেই সাথে সাথেই ফ্রাই করব। ফ্রাই করে চটপট সস দিয়ে চিলি চিকেনটাকে বানিয়ে ফেলবো। আর অল্পই তেল দিচ্ছি, আর এইটুকুনি তেলেই আমি ফ্রাইটা করব। ম্যারিনেট করে সত্যি কথা রাখার টাইম নেই, তোমরা সকলেই বুঝতে পারছো। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি, যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি প্রথমে ভেবেছিলাম যে চিকেনে একটু ফ্রাই টাইপের কিছু করে নেবো, ওই মতনই পেঁয়াজটা কেটেছিলাম। তা হঠাৎ কি মনে হলো চিকেন ফ্রাই দিয়ে রুটি খেতে তো কষ্টই হবে, তাহলে একটু গ্রেভি গ্রেভি করে চিলি চিকেন বানিয়ে ফেলি। তা ছেলের জন্যই চিকেনটা আনা হয়েছিল, তা সবটা কাজে লেগে যাবে, আমাদেরও হয়ে যাবে। তাই রূপক বলেছিল যে বাইরে থেকে তরকা টরকা কিছু কিনে আনবো, আমি বললাম কোনো দরকার নেই, যখন চিকেনটা আছে একটু নয় রাত্রিরই হবে, আমাদের তো শুতে শুতে রাত্রিরই হয়, তা আজকে নয় আর একটু রাত্রির হবে, অসুবিধা কি আছে। ওরে বাবারে, আজকে যেন তেলটাও গরম হতে চাইছে না। তা অনেকদিন বাদেই কিন্তু আজকে আমার চিলি চিকেন বাড়িতে হচ্ছে। সয়া সসটা রয়েছে, আর চিলি সসটা নেই, টমেটো সস দেবো আর সয়া সস দেবো, আর তার সাথে কাঁচা লঙ্কা দেবো, এই দিয়েই আজকে বানাবো। চিলি সস নেই, ওটা বাদ দিয়ে চলে গিয়েছি। ভিনিগার ছিল না, ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখারও টাইম নেই, ভিনিগারও বাদ দিয়ে চলে গিয়েছি, কারণ চিকেন ফ্রাই করলে এমনিই নরম হয়ে যাবে। আমার মনে হয় যখন যেরকম তখন সেইভাবেই চলতে হয়, তাই না? নেই বলে হবে না এরকমটা হতেই পারে না, যেটা আছে সেটা দিয়েই করতে হবে। তা চিকেনগুলোকে ফটাফট ফ্রাই করে নিই, তারপরের স্টেপে আবার আসছি তোমাদের সাথে। চিকেন সব কটা ফ্রাই হয়ে গেছে। আর নর্মাল চিকেন করব বলে প্রথমে এরকম করে পেঁয়াজগুলো কেটেছিলাম সরু সরু করে, তারপরে মনে হলো বলে আবার এরমভাবে কাটলাম, মানে ভ্যারাইটি পেঁয়াজ। তা যাই হোক, সব কটা পেঁয়াজই দিয়ে দেবো।
যাক, আজকের একটুখানি সুস্মিতা অন্য ধরনের খাবার খাওয়াচ্ছে, বহুদিন পরে বাড়িতে চিলি চিকেন করে খাওয়াচ্ছে। একটা দাও না, চিকেন নরম হয়েছে কিনা দেখি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর নরম হয়েছে। ঠান্ডাগুলো দিই।
আহ
আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে কাটা রয়েছে, সেটাও দিয়ে দেবো।
হুম,
ভিনিগারটাও ফুরিয়ে গেছে, ভিনিগারে না হলে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো।
লেবু দিতা, লেবুর রস দিলে ভালো হতো।
লেবু
লেবু ছিল
ও থাক, এখন আর অত মনে নেই, আর ভিজিয়ে রাখার সময়ও নেই। একটু জাস্ট হালকা ফ্রাই করে, হ্যাঁ এখন একটু হালকা ফ্রাই করে ফ্রাই করে নেবো, খেতে খারাপ হবে না, ও যেরকম হবে সেরকমই খাবে।
না, না, অনেক রাত্রির হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। হুম হুম, তোমার হাতে অমৃত। হুম, চিকেনগুলো নরম হয়ে গেছে।
নরম হয়েছে না?
হুম,
ভিনিগার দিয়ে ভিজাইও নি কিন্তু। আমাকে একটু জল খাওয়াবে গো, খুব জল পিপাসা পেয়েছে, সেই ওখান থেকে জল পিপাসা পেয়েছিল।
নিশ্চয়ই নিশ্চয়ই নিয়ে আসছি, দাঁড়াও।
সসটা কোথায়? একটু সসটা রেডি করো তো। লঙ্কা দিয়েছি, আবার হাত হচ্ছে,
বাবারে,
জল পিপাসা পেয়েছে।
সস আমি কিভাবে রেডি করবো?
থাক, তোমায় আর করতে হবে না।
Thank you.
O sorry বাবা, মনে হচ্ছে খুব ঝাল হবে লঙ্কাগুলো।
পেঁয়াজটা একটু কম ভেজো।
পেঁয়াজ কম ভাজবো বলেই তো সস রেডি করছি। বেশি অতিরিক্ত কথা বলো, আমি যেন প্রথম প্রথম চিলি চিকেন বানাচ্ছি।
এটা কি দিচ্ছ?
সয়া সস, শুধু চিলি সসটাই নেই,
ও, তুমি যা চিলি দিয়েছো ওতেই হয় কাফি, তাতেই হেঁচে ঠেচে একাকার অবস্থা।
সেটাই। হ্যাঁ,
এ মা, ওতে একটুখানি কর্নফ্লাওয়ার দাও।
কর্নফ্লাওয়ার সব দিয়ে দিয়েছি, আর নেই। ও ঠিক আছে, নর্মাল যেরকম গ্রেভি হবে সেরকমই খাবে। বলেছি না আজকে কোনো বেশি এ করবে না, যা হবে তাই খাবে।
পেঁয়াজটা মনে হচ্ছে আর একটু ভাজা হতো জানো।
না, একদম ঠিকঠাকই আছে। অতিরিক্ত কথা বলো আর আমাকে গুলাও, তুমি তো করতে পারতে, তুমি করলে না কেন?
আমি করলে তো হয়েই যেত।
তাহলে কথা বলো না, আমার খুব কষ্ট হচ্ছে গরমে, তারপরে দাঁড়িয়ে থাকতে পারছি না।
ফ্যানটা লাগিয়ে দেবো?
না, ফ্যান লাগিয়ে দেবে? কোন ফ্যান?
স্ট্যান্ড ফ্যানটা এখানে লাগিয়ে দেবো, সেটাই ভালো।
না, ও হাওয়া লাগবে, আরো দেরি হবে। এখন কটা বাজে গো?
এগারোটা পনেরো
পৌনে এগারোটা রান্নাঘরে এসেছি, আধ ঘন্টা হয়ে গেল। পৌনে এগারোটা এসেছি না, তারপরেই এসেছি।
টাইম তো লাগে পৌনে এগারোটা। তাহলে তো
না, চিকেনগুলো ফ্রাই করতে তো একটু সময় লাগে না, যাই হোক আধা ঘন্টার মধ্যে তো হয়ে যাবে। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো।
ঝোল ঝোল খাবে না শুকনো শুকনো খাবে?
না শুকনো না, রুটি দিয়ে খাবো, একটু গ্রেভি করবে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? একটু ঢেকে রেখে দাও।
হুম, তুমি যাও তো একটু, আমাকে একটু শান্তিতে থাকতে দাও। ওদিকে তো চিলি চিকেনটা একদম কমিয়ে দিয়ে বসিয়ে এসেছি, আর সেই ফাঁকে বিশাল থেকে আজকে কি কি কিনলাম একটু দেখিয়ে দিই তোমাদের। এ দেখো, ছেলে একটা জুতো নিয়েছে সমুদ্রে হাঁটবার জন্য, মানে সমুদ্রের পাড় ধরে হাঁটবার জন্য। আর ঘরের পাপোশ দুটোই খারাপ হয়ে গেছে, তাই দুটো পাপোশ নিয়ে নিয়েছি, এই একটা পাপোশ আর এই একটা পাপোশ। আর আমি একটা ব্ল্যাক প্যান্ট নিয়েছিলাম, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, ওটা না এক্সচেঞ্জ করেছি, ওটা ঠিক আমার ভালো লাগছিল না। একটা ট্রে নিয়েছি, ঠিক আছে, এক কেজি দেরাদুন রাইস নিয়ে এসেছি, দুটো হাতা নিয়ে এসেছি, হাতা হাতা ছোট ছোট হাতা দেখবে লাগে, মানে মাছের ঝোল দিয়ে, মাছের ঝোল যে হাতা দিয়ে দিচ্ছি সেই হাতা দিয়ে কিন্তু আবার ডাল দিতে ভালো লাগে না, তাই আমি ভাবলাম যে দুটো হাতা, ছোট ছোট হাতা নিয়ে নিই। আর পাঁচ প্যাকেট বিস্কুট, এরকম বিস্কুট খুব মানে কম দামে অফারে চলছিল, তাই পাঁচ প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি, এই পঁচাত্তর টাকার মতন। তার মধ্যে এক প্যাকেট খাওয়াও হয়ে গেছে। আচ্ছা, ও আমি তো ভুলেই গেছি, আমি গ্রসারির সাথে আবার এইসব কি দেখছি, আমি মানে ঘাবড়ে গিয়েছিলাম। এই একটা হাফ প্যান্ট নিয়েছেন রূপক বাবু, আর এই একটা শার্ট নিয়েছে, হাফ শার্ট, ছেলে ছেলের প্রিন্টেড শার্ট নেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই এটা দেখে পছন্দ হয়েছে, এইটা একটা নিয়েছে। আর ছেলে একটা হাফ প্যান্ট নিয়েছে, এই হাফ প্যান্ট। আর কি আছে এই ঝোলায়? ও একটা মাউথ ওয়াশ রয়েছে। আর সেইভাবে কিছু কিনিনি আমি, তো আর কিছু কিনিনি, মানে আমার জন্য আজকে কিছুই কিনিনি। তা এই ছিল আজকের কেনাকাটা। তা চলো, ওদিকে মনে হচ্ছে চিলি চিকেনটা হয়েও গেছে, তার এগুলো ঢুকিয়ে দিই, না হলে না পরে আবার অসুবিধা হবে। জামা কাপড়গুলো তো এর মধ্যে ঢোকাই, পরে ভাঁজ করবো। ওদিকে তোমাদের দেখাতে দেখাতে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে, তা যাই হোক গ্রেভি আর বাড়াবো না, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই এবার নামিয়ে ফেলবো, আর তারপরেই সবাইকে খেতে দেবো,
আমার দেখে যেন আমার খিদেটা আরো বেশি বেড়ে গেল, অনেকটাই শুকিয়ে গেছে রুটি দিয়ে।
তাই না? হ্যাঁ থাক একটু। আরে ঠিক আছে, এটাই ভালো লাগবে, বেশি বেশি ঝোল ঝোলটাও ভালো লাগে না।
চলো চলো, কি একটা পড়লো মনে হচ্ছে, চিকেনের পিস পড়লো, আমার মনে হলো পড়লো।
চলো।
আ বাচ্চা আয়, বাচ্চা।
আর দেখো বন্ধুরা, একদম ডেলিশিয়াস আজকের আমাদের রাত্রিরের মেনু, রুমালি রুটি সঙ্গে সুস্মিতার হাতে একদম রেডিমেড চিলি চিকেন।
খেয়ে বলো কেমন হয়েছে?
ও দারুণ, খেয়ে আর বলার কিছু নেই, দেখেই ভালো লাগছে। তুমি তো আগেই সেবন করলে, তুমি বলো।
আমার ভালো লাগছে। এবার আমার ভালো লাগছে বলে যে তোমারও ভালো,
না, তোমার ভালো লাগলে আমাদেরও ভালো লাগবে, তাই তুমি আগে দাও রিভিউটা।
কারণ তোমার না, তোমার ধৈর্য ধরলে মানে চিলি চিকেনটাও ঠান্ডা হয়ে যাবে, রুটিটা তো ঠান্ডা হয়েই গেছে, আর ঠান্ডা খাবার খেতে আমার একদম ভালো লাগে না।
না, চিলি চিকেনটা কেমন হয়েছে আমি শুধু এইটুকুনি রিভিউ চেয়েছি, ব্যাস।
আমার ভালো লাগছে।
ঠিক আছে, ওকে।
ক্যাপসিকাম ছাড়া, চিলি সস ছাড়া, ভিনিগার ছাড়া যতটা না ভালো হওয়ার কথা তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। এটা আমার বক্তব্য, এবার তুমি খেয়ে বলো। এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা পনেরো, আর খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, বিছানাও কমপ্লিট। ছেলে আর রূপক খুব ভালো খেয়েছে আজকে চিলি চিকেন আর সাথে রুমালি রুটি। তা আমিও খুব ভালো খেয়েছি। তা আজকের এই ছোট্টর ওপর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।